মা ও বোনেরা, আপনাদেরকে সকলকে জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিতা মা ও বোনেরা, আপনারা যারা দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে আছেন, আপনাদের কষ্টের কথা বিবেচনা করে বাংলাদেশ জামাত ইসলামী ফ্রি শরবত ক্যাম্পের আয়োজন করেছে। তাই আপনারা সকলে ফ্রি শরবত অবশ্যই গ্রহণ করে যাবেন। যারা আপনার টোকন সংগ্রহ করবেন, টোকন সংগ্রহ করবেন উত্তর সাইডের টিন শেডে গিয়ে টোকন সংগ্রহ করবেন। পুরুষরা পুরুষদের সিরিয়ালে দাঁড়াবেন, মহিলারা মহিলাদের সিরিয়ালে দাঁড়াবেন। টোকন সংগ্রহ করে পশ্চিম সাইডের বিল্ডিং তারা ফিঙ্গার দিবেন, ফিঙ্গার আইটেস্ট দিয়ে পূর্ব সাইডের বিল্ডিং এ এসে স্মার্ট কার্ড গ্রহণ করবেন। স্মার্ট কার্ড গ্রহণ করার পর অবশ্যই সেটা অনলাইন করা ব্যতীত বাড়িতে যাবেন না। আপনার স্মার্ট কার্ড অনলাইন করা ব্যতীত বাড়িতে যাবেন না। সকলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে,
চিনি টিনি হয়েছে নি?
পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভেচ্ছা ও অভিনন্দন।
ওই যাইতে আবার ফিঙ্গার দেন লাগবে তো।
সম্মানিত এলাকাবাসী, কেউ বিশৃঙ্খলা করবেন না, কেউ বিশৃঙ্খলা করবেন না। সকলকে অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর ক্যাম্পে এসে ফ্রি শরবত গ্রহণ করার জন্য। যারা স্মার্ট কার্ড গ্রহণ করার জন্য সবেমাত্র এসেছেন, আপনারা সর্বপ্রথম উত্তর সাইডের টিন শেডে, এই টিন শেডের সিরিয়ালে দাঁড়ান। এই সিরিয়ালে দাঁড়িয়ে টোকন সংগ্রহ করুন। টোকন সংগ্রহ করে পশ্চিম সাইডের বিল্ডিং এ চলে যান। পশ্চিম সাইডের বিল্ডিং এর কাজ সমাধা করে পূর্ব সাইডের বিল্ডিং এ এসে আপনারা সকলেই আপনার স্মার্ট কার্ড গ্রহণ করবেন। স্মার্ট কার্ড গ্রহণ করে অবশ্যই সকলেই স্মার্ট কার্ড গ্রহণ করে স্মার্ট কার্ডকে অনলাইন করা ব্যতীত কেউ বাড়িতে যাবেন না। সকল।